আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে আমার সবজি বাগানে বৌতা শাক গাছগুলা অনেক বড় হয়েছে। প্রতি বছরই আমাদের বাড়িতে এই বৌতা শাকগুলো হয়, কিন্তু এটার জাতটা একটু ভিন্ন। এই শাক গাছগুলো অনেক বড় বড় হয়, তো অনেকটা বড় হয়ে গেছে। আর আমি আর আপা এসে পড়ছি এই যে শাক তুলতে। এগুলো শাক তুলে ফেললে কি হয়, আবার নতুন করে ডালপালা গজায় আর শাক গাছটা আরও ঘন হয়ে যায়। এই যে দেখেন মাশাআল্লাহ অনেকগুলোই শাক হয়েছে। বোতা শাকগুলো তোলার পর কিছু লাউ শাকও তুলছি। এক একটা গাছ কিন্তু অনেক বড় বড় হয়। এই যে আপা এগুলো তুলে নিতেছে আর আমি ওই সাইডে এগুলো তুলতেছি। এই যে আমার মরিচ গাছগুলোই অনেক মরিচ ধরছে। আমরা কিন্তু এখন আমাদের গাছের মরিচই খাচ্ছি, বাজার থেকে এখন মরিচ কিন্তু কিনে আনি না। কিন্তু গাছগুলো জানেন পোকা ধরছে, মানে মাথাগুলো কেমন যেন কুকড়ে যাচ্ছে। কীটনাশক স্প্রে করতে হবে। কিন্তু নূরের আব্বু একটু ন্যাচারাল জিনিস পছন্দ করে। ও কয় যদি দেখো এমনি ঘরোয়াভাবে যদি সমাধান করা যায়। আমাদের পোষা মোরগ আপার আসছে, সে উপলক্ষে এই যে ধরা হয়েছে। নূর আর জান্নাত তো দৌড়ে আসছে যে কি হয়েছে মোরগ, এটা ধরছো কেন? বলা হয়েছে যে আজকে জব করা হবে, তোমার ফুপিরা আসছে, আপু ভাইয়েরা আসছে। তাই শুরুর দিকে একটু না করছিল, পরে যখন বুঝিয়ে বলা হয়েছে তখন ওরা রাজি হয়ে গেছে। নূরের আব্বু আর নূরের দাদা ওই যে ওটা জব করতেছে। অনেকটাই খারাপ লাগতেছে, পোষা জিনিস আসলে কি মায়া তৈরি হয়ে যায়। আর এদিকে আপা রান্না করতে বসছে। আপা যখনই আমাদের বাড়িতে আসবে, আপাকে কখনো মুখ খুলে বলতেও হয় না, আপা নিজে থেকে যে কয়দিন থাকবে আমাদেরকে রান্না করে খাওয়াবে। আর আপার হাতের রান্না কি বলবো, মাশাআল্লাহ অনেক অনেক মজা। আর আপা জানে যে আমি আপার হাতের রান্না অনেক পছন্দ করি, এজন্য আপা যতদিন থাকে, যতদিন বলতে কি আপারা আসলে বেশি দিন থাকেই না, সর্বোচ্চ দুই দিন বা তিন দিন। আর এদিকে আমি এই যে পোলাওয়ের চাউলগুলো ধুয়ে দিচ্ছি। আসলে আপার মেয়ে আর ছেলে ওদের পড়া চাপ থাকে, ঈদ ছাড়া ওরা দেখা যায় ওভাবে ছুটি পায় না, তো এর জন্য আসা হয় না। ইচ্ছা থাকলেও আপা আসতে পারে না, তো ঈদের মধ্যে ছুটি পাইছে এই জন্য নানু বাড়ি আসছে, তাও সেই ক্ষণিকের জন্য, অল্প একটু সময়ের জন্য। নূর আর জান্নাত তো যতদিন ওর ফুপি আর ওর ভাই বোন থাকে খুশিতে একদম, কারণ আমাদের বাড়িতে তো আমরাই হাতে গোনা কজন সদস্য, ওরকম বাইরের মানুষ বেশি আসা হয় না বলতে শুধু ওর নানু বাড়ি থেকে ওর নানা নানিরাই আসে, ওর মামাতো ভাই বোন আছে তারা, আর এদিক দিয়ে আপারা আছে, আর এদিকে ফুফাতো ভাই বোনরা।
ওরকম নাই, আত্মীয় স্বজন বেশি। তো যদি আমাদের বাড়িতে যদি ফকিরও আসে অনেক সময়, তখন noor আর jannat মানে তাদেরকে দেখে এত খুশি হয়। আর এদিকে দেখেন আপার এই যে পোলাও চড়ে দিছে, আর মাংস রান্না প্রায় হয়ে যাচ্ছে। আমি দাঁড়িয়ে আছি আপার সাথে, কাজ করতে চেলেও আপা দিবে না, মানে একদম কি বলবো, উনি আমার একদম বড় বোনের মতন। একটা ফ্যামিলির সব মানুষ জানি না কিভাবে এত ভালো হয়। আমার শ্বশুর, আমার শাশুড়ি, তারপরে যে বড় আপা, আমার স্বামী, মানে ওরা চারজন মানুষের জানেন বৈশিষ্ট্য একই রকম, এত সহজ সরল আর মনে বিন্দু পরিমাণ হিংসা নাই। মাশাআল্লাহ, আপার ছেলে মেয়ে দুটাও হয়েছে ওরকম, মায়ের মতন বাবার মতন, মানে একদম সহজ সরল। আর noor jannatকে যে এত আদর করে, এই যে দেখেন noor jannat ওদের খেলনা নিয়ে বসে গেছে দুজন, আপুকে রান্না করে খাওয়াবে। দুই ভাই বোনের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে যে কে আগে রান্না করে খাওয়াবে। আর আপার মেয়েটা হচ্ছে অনেকটা লাজুক। এই বিদায়ের সময় চলে এসেছে, এই যে আপারা চলে যাচ্ছে, খুবই খারাপ লাগতেছে। noor jannat তো কান্না করতেছে।